আসার পথে দেখি ম্যাক্সিমাম দুই হাত লম্বা এক পিচ্চি মাথার মধ্যে পট্টি লাগায় রাখছে কুমিল্লা বিভাগ চাই, এবং ওর মা বলতেছে জলদি একটা ইয়াসিন কাকার লোকে ছবি উঠা। আমি ফিরে দেখলাম যে আমার হাঁটুর নিচে এই মেয়ে যদি দীর্ঘ বিভাগের দাবিতে আজকের এই সমাবেশে আসতে পারে, আল্লাহ ছাড়া আর কেউ এটারে ঠেকাইতে পারত না। আমি স্পষ্ট বলছি, ইনশাআল্লাহ কুমিল্লার নামেই বিভাগ হবে, কুমিল্লার নামেই বিভাগ হবে, ইনশাআল্লাহ কুমিল্লার নামেই বিভাগ হবে।
আমি এক হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের সামনে আমি কুমিল্লাবাসীর পক্ষে একটা অনুরোধ জানাতে চাই। এই দাঁড়ান, স্লোগান দাঁড়ান। আগামী এক সপ্তাহের মধ্যে যদি কুমিল্লা বিভাগ ঘোষণা না হয় তাইলে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিশ্ব রোড অঞ্চল, আপনারা সবাই রাজি তো? ইনশাআল্লাহ।
আমি আমি সরকারকে অনুরোধ করব, ওই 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 দেখেন, ওই আরেক ভদ্রলোকের দেন, ওই ওই গেট, আরে ওই ভাই তো ওই ফ্ল্যাগ ওলা তোর পিছনেরটা যা, এদের বয়স ম্যাক্সিমাম তিন বছর। তো এখানে ডিপার্টমেন্টের লোকজন আছে তো, এদের ছবিটা উঠাইয়া এই যে টিপু বলছে না বিশ্ব রোড ব্লক হইব, এই এরাও কিন্তু যাবে। সুতরাং আমি কোনার কোর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সামনে হাজার হাজার জেনজির সাথে কণ্ঠ মিলিয়ে সরকারকে বলতে চাই, আল্লাহর ওয়াস্তে সাত দিনের আগেই কুমিল্লা বিভাগ ঘোষণা। আমরা চাই না, আপনি বুঝতে পারছেন, সরকার নিশ্চয়ই বুঝতে পারছে বাংলা কুমিল্লার মানুষের সেন্টিমেন্টের অবস্থা। সামনে যেই পরিমাণ ক্যামেরা চলতেছে, যেই পরিমাণ শ্রোতা উপস্থিত আছে, এগুলি চব্বিশ ঘন্টা দৌড়ের উপরে থাকলেও টায়ার্ড হওয়ার লোক না। সব জেনজি, সব যুব সমাজ, কুমিল্লার যুব সমাজ যা চায় তা অবশ্যই আপনাদেরকে দিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা অনেকেই বলতেছেন হুমক জেলা হুমক নামে চায়, হুমক জেলা হুমক নামে চায়। শুনেন, তারাও বুঝে, তারা তো বেকুব না, তারা বুঝে যে এই বাংলাদেশের প্রথম পতাকাটা যে আঁকছিল ওই লোকের বাড়ি কুমিল্লা, তাই না?
সবাই জানে শিবনারায়ণ। এরপরে আসেন বাংলাদেশের সবচাইতে আদি ইউনিভার্সিটি মাটির নিচে যেটা পাওয়া গেছে, এটাও কিন্তু কুমিল্লা। নিশ্চয়ই যারা এখন চাইতেছে তারাও, এরে ভাই কে জানি আছে, কাইন্ডলি সবাই মিল্লা অ্যাম্বুলেন্সটাকে ছাড় দিয়ে দেবেন প্লিজ প্লিজ, খুব ইমার্জেন্সি রোগী, সবাই ডান পাশে দিয়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্সটাকে ছাড় দিয়ে দেন প্লিজ। ধন্যবাদ সবাইকে। লাস্ট আমি আশা করব, সরকারের কাছে অনুরোধ করব, মনে রাখেন সরকার বাহাদুরের লোকজন, আমরা যখন কই হগলে মিল্লা কুমিল্লা দোয়াই আল্লাহ, এটা কিন্তু বড় কঠিন জিনিস। কুমিল্লার স্বার্থের প্রশ্নে কুমিল্লার মানুষ এক হতে এক মিনিটও লাগে, এটা কুমিল্লার বৃহত্তম স্বার্থ। সুতরাং কুমিল্লার নামে হবে, না হইলে টিপু যা বলছে আল্লাহর দোয়াই লাগে। এই বুড়া বয়সে এই ফোলাভান্ডি যখন বিশ্ব রোডে যাইয়া দাঁড়াইব, আমার বয়স না হইলেও আমিও হাঁটতে যাইতে না পারলে গইরাইয়া গইরাইয়া হইল বিশ্ব রোডে যাব। আর যদি বিশ্ব রোডে যেতে হয়, দাবি আদায় না কইরা বিশ্ব রোড থেকে উঠব না। ধন্যবাদ আপনাদেরকে, আবারও আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদেরকে এই ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য। চলুন, কুমিল্লা যতক্ষণ পর্যন্ত বিভাগ ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে।
সুপ্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা এখন মিছিল নিয়ে প্রেস ক্লাবের দিকে যাব। আমরা আমাদের যে ব্যানার রয়েছে, আর যারা দূর দূরান্ত থেকে এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। যারা কুমিল্লার আশেপাশের জেলাগুলো থেকে এসেছেন আপনাদের ধন্যবাদ জানাই। নোয়াখালীবাসী, আপনারা দেখেন, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যদি চেষ্টা চায়, এটা হইব। আমরা এখনো আমরা আসল অস্ত্র চুপ করাইয়া রাখছি, সময় মতো ফায়দা দেব।
কেন্দ্র ঘোষিত আজকের এই গণমিছিলের পূর্ব সমাবেশ।